আমাদের রাজনীতি এবং নির্বাচনে কয়েকটা বিষয় খুব গুরুত্ব পাচ্ছে, প্রাধান্য পাচ্ছে, যার মধ্যে অর্থ, পেশি, ধর্ম এবং পুরুষতান্ত্রিকতা এবং সংখ্যাগরিষ্ঠতা। এই পাঁচটা উপাদানের কারণে এই কয়েকটা বিষয়ের মানদণ্ডে যে সমস্ত মানুষগুলো প্রান্তিক অবস্থায় আছে বা দুর্বল অবস্থায় আছে তুলনামূলকভাবে, বা যাদেরকে দুর্বলতার দিকে বা ক্ষমতাহীন করে প্রান্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যার মধ্যে রিপিট করছে আমাদের নারী, ধর্মীয় অংশ, সাংস্কৃতিক, জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় এবং পাশাপাশি লৈঙ্গিক বৈচিত্র্য এবং আদিবাসী মানুষ যারা আছেন এবং এমনকি বিশেষ করে যারা প্রতিবন্ধী, শারীরিক এবং দৃষ্টি প্রতিবন্ধী এবং শ্রবণ প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাদের বিভিন্ন ধরনের ঝুঁকির সম্মুখীন একদিক থেকে। অন্যদিক থেকে নির্বাচনের পূর্ববর্তী যে সময়টুকু আছে এবং সামনে নির্বাচনের দিন তারা সমান প্রতিযোগিতার ক্ষেত্র যা বোঝায় সেটা নিশ্চিত করে তারা নিজেরা তাদের ভোটের অধিকারটা চর্চা করতে পারবে কিনা, সেটি নিয়ে আমাদের উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে।
নারী সংখ্যায় বেশি সংখ্যা বেশি থাকলেও, ৫১ ভাগ থাকলেও তাদেরকে কিন্তু একেবারে প্রান্তে রাখা হয় সবগুলো থেকে। তো এখানে তাদের যে নিরাপত্তা, তারা যে ভোট দিতে পারবে, যে ভয় ভীতি যে ইলেকশনের আগেও হয়েছে, ইলেকশনের সময়ও তাদের একটা ভীতি আছে যে তারা যেতে পারবে কি না, আর পরবর্তীতে নিয়ে আমরা আরও বেশি শঙ্কিত।